আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো গরুর মাংসের কিমা দিয়ে ঝাল পুলি পিঠা। এটার মতো রেস্টে রেখে দেব। গরুর মাংসের কিমা রান্না করার জন্য চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি 3-4টা ছোটো এলাচ, 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 3-4টা লবঙ্গ। এখন আমি পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি যখনই গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে গরুর মাংসের কিমা। আমি এখানে 1 কাপ গরুর মাংসের কিমা নিয়েছি। আমি ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাজার থেকেও কিমা করে নিয়ে আসতে পারেন। গরুর মাংসের কিমা আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। গরুর মাংসের কিমা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এমনিতেই গরুর মাংসের কিমা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন আমি গরম মশলাগুলো তুলে ফেলে দেব। আমি গরম মশলাগুলো স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।